Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে ছিল গনেশ পুজো, সকালবেলা বাড়িতে গনেশ পুজো করেছি। তারপর একটা বোন ডাকলো, বললো দিদি আমি বাড়ির সামনে গনেশ ঠাকুর তুলেছি, তুমি এসো। তো যাচ্ছি ওর বাড়িতেই। তো দেখুন ঠাকুরের জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে। ওর কোনো প্ল্যানই ছিল না পুজো করার, হঠাৎ করেই পুজোটা করেছে। তো একদিনের মধ্যে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর গণেশটা দেখুন কি মিষ্টি দেখতে, ভীষণ সুন্দর দেখতে হয়েছে গণেশটা। আর সকালবেলা ও ওর মতন করে পুজো করেছিল, আমি বিকেলবেলা যেহেতু গেছি তখন পুজো টুজো সব হয়ে গিয়েছিল। আর সাজিয়েছেও কিন্তু ছোট জায়গার মধ্যে ভীষণ সুন্দর করে। আর গণেশজিটাকে এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। সামনেটা আলপনাও দিয়েছে খুব সুন্দর করে। আর তারপরে একটা বান্ধবী এসেছিলো, বান্ধবীর গিরিসোনাকে নিয়ে। এটা হলো আমার বান্ধবী রিয়া, তারই গোপাল, নাম গিরিসোনা। তো অনেক দিন পরে আমার দেখা হলো ওর সাথে। যাওয়ার কথা ছিল নন্দ উৎসবের দিনকে ওদের বাড়িতে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর শরীরটাও ভালো ছিল না জন্মাষ্টমী করে, সেই জন্য আর নন্দ উৎসবে যাওয়া হয়নি। তো গিরিসোনার সাথে আজকে দেখা হয়ে গেল। তো গিরিসোনাকে দর্শন করুন, কি অপূর্ব দেখতে, এত মিষ্টি মুখটা না যে কি বলবো। তারপরে তো গিরিসোনাকে নিয়ে আমি একটু ভিডিও করছিলাম। আমি আমার বান্ধবীকে বললাম যে আমাকে একটু গিরিসোনার সাথে ভিডিওটা করে দে, তো ও একটু ভিডিও করে দিচ্ছিলো। আর এত পরিমাণে গরম পড়েছিল যে ঘরের মধ্যে বসে বসে আমরা ঘেমে যাচ্ছিলাম, এত বিচ্ছিরি গরম পড়েছে। তারপরে তো গিরিসোনার সাথে একটু ভিডিও করছিলাম। তারপর বান্ধবীদের সাথে অনেকদিন পর দেখা হলে যেটা হয়, গল্প গাছা এই সমস্ত তো আমাদের চলছিলই। আর গিরিসোনাকে তো এসি রুমের মধ্যে বসিয়ে রেখেছিল আমার ওই বোনটা। আর তারপরে একটু বসে বসে ভিডিও করে নিচ্ছিলাম। আর কি সুন্দর দেখতে ওকে, ওকে তো ছাড়তে ইচ্ছে করে না, দেখলেই মনে হয় চটকাই আদর করি, পুরো একটা যেন ছোট্ট বাচ্চা। আর অনেকক্ষণ ছিলাম ওদের বাড়িতে, খুব আনন্দ মজা করেছি, তার মধ্যে খাওয়া দাওয়া করেছি, সব কিছু মিলিয়ে খুব ভালো কাটলো ওই দিনটা। হঠাৎ করেই প্ল্যানটা হলো। তারপরে আমি বসে একটু ভিডিও করছিলাম, আর গিরিসোনার এই মাথার পাগড়িটা খুলে এসছে, তো আমি ওকে বান্ধবীকে বললাম তুই একটু ঠিক করে দে, তো ঠিক করে দিল। তারপরে আবার একটু ভিডিও করছিলাম নিজে নিজে, তারপরে তো বান্ধবী ভিডিও করে দিচ্ছিলোই। তারপরে আমরা প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, মজা করেছি। কয়েক ঘন্টা যেন স্বপ্নের মতন করে কেটে গেল ওদের সাথে। তো ওদের সাথে একসাথে যে ভিডিওটা করেছি সেটা হলো এটা। তো এইটা হলো ওই বোনটা, আর তার পাশে গিরিসোনাকে নিয়ে আমার বান্ধবী আর আমি, আমাদের তিনজনে মিলেই কালকে প্ল্যানটা হলো। তো হঠাৎ প্ল্যানে বেশ ভালোই মজা টজা হলো। গণেশ পুজোর জন্য কোনো প্ল্যান ছিল না, বিকেলবেলায় পুজো করে উঠতে উঠতেই আমার দুপুর হয়ে গিয়েছিলো। তারপরে হঠাৎ করে ফোন করলো আর হঠাৎ করেই চলে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর গিরিসোনার দর্শন করে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। গিরিসোনা কিন্তু খুব বেশি দিন আসেনি, এই 6 মাস হবে বান্ধবীর কাছে এসছে। তবে ও যেদিন কিনেছিল গিরিসোনাকে, সবার প্রথম কিন্তু আমাকে ভিডিও কল করে দেখিয়েছিল যে দেখ আমি পিকুর মতন একটা গোপাল কিনেছি।
তো তারপরে আমি গিরিশোনাকে একটু আদর করে দিচ্ছিলাম, সেই ভিডিওটা আমার বান্ধবী করলো। আর এত গরম হচ্ছিল যে কি বলবো, মানে বসাই যাচ্ছিল না। তারপরে ওই বোনটার বাড়িতে এসি ছিল, এসিটা চালিয়ে আমরা আবার গিয়ে কিছুক্ষণ বসলাম, গল্প করে একটু খাওয়া দাওয়া করলাম। যেহেতু গণেশ পুজো ছিল, নিরামিষ খাওয়া দাওয়াই করেছি। তো আবার সামনে একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা সাকসেসফুল হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আর তারপর বাড়িতে চলে এলাম। বাড়িতে আমার যে ভগবানকে প্রসাদ দিয়েছিলাম সেই প্রসাদগুলো দর্শন করুন। মা সব প্রসাদ তুলে রেখে দিয়েছিল। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই পাশে থাকবেন আর ভালো থাকবেন।